ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সমবায় নির্বাচনে বামপন্থী জয়ী প্রার্থীদের জন্য এই লালের লাল লাল সালাম।
কালীঘাটের কাকু কি বলল, কার কার নাম সামনে এলো, শুভেন্দু অধিকারী কিভাবে ধর্মের রাজনীতি মানে মাতিয়ে রেখেছে মানুষকে, মমতা ব্যানার্জি কি বলছেন, অভিষেক ব্যানার্জি কি বলছেন, এই সব খবরে আপনাদের মন ভরিয়ে রেখেছে। আপনারা একটু আপনাদের মুখটা ঘোরান, বামেদের দিকে দেখুন। বামেরা যে তৃতীয় শক্তি হিসাবে উঠে আসছে, খুব তাড়াতাড়ি বামেদের ম্যাজিক আপনারা দেখতে চলেছেন। আপনারা জানেন cpim এর সম্মেলনের সভা থেকে মীনাক্ষী মুখার্জি কি বলেছেন? দৌড় করিয়ে মারবে, এক এক করে সবাইকে দেখে নেওয়া হবে, কেউ ছাড় পাবে না। আর মানুষ কিন্তু, বামপন্থী মনোভাবা মানুষ কিন্তু জেগে উঠছে। মীনাক্ষী মুখার্জি যেন একাই একশো মাতিয়ে রেখেছিলেন। আর মীনাক্ষী মুখার্জি যখন স্টেজে উঠেছিলেন, হাততালি যেন খতম হতে চাইছিল না। যাই হোক, এই তৃণমূল বিজেপির রঙ্গমঞ্চ আপনারা দেখছেন, আর একটা শ্রেণীর মিডিয়া তাদের রঙ্গমঞ্চ সাজিয়ে দিচ্ছে, আর মানুষ দু চোখ ভরে দেখছে, মন ভরে দেখছে আর এনজয় করছে। অনেকে ভাবছে এই বাম পারবে না, কিন্তু বিভিন্ন দিকে যখন সমবায় সমিতির নির্বাচনে বামেদের জয়লাভ হচ্ছে এবং লাল আবির আবার উঠছে, সেই সব খবর দেখতে গেলে অবশ্যই সোশ্যাল মিডিয়াতেই চোখ রাখতে হবে, আপনারা ওই স্ট্রিম মিডিয়াতে দেখতে পাবেন না। বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনায় নিশ্চয়ই আপনারা দেখেছেন রতন বাগচির নেতৃত্বে একের পর এক কমরেডরা রাস্তায় নামছে, অলিগলিতে যাচ্ছে, বাজারে যাচ্ছে, জনসমাবেশ করছে, রাজ্য এবং কেন্দ্রের বিভিন্ন ইস্যু নিয়ে মানুষের সামনে পৌঁছাচ্ছে। এবারে হয়তো দক্ষিণ চব্বিশ পরগনাও জেগে উঠেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় কোনায় বামপন্থীরা স্লোগান তুলছে, এই ধর্মের রাজনীতিকে শেষ করতে হবে। বামেরা চিন্তায় ছিল এই ধর্মের রাজনীতি তারা শেষ করবে কিভাবে। বিজেপি তৃণমূল যেভাবে ধর্মের রাজনীতি নিয়ে খেলছে, সেখানে অনেকেই ভাবছে বামেরা ফিকে। এমনটা নয়। বিভিন্ন দিকে সমবায় সমিতি নির্বাচনে লাল আবির উঠছে। বিজেপি ছেড়ে, তৃণমূল ছেড়ে বিভিন্ন জায়গা থেকে cpim এ যোগদানের খবর আসছে।
বন্ধুরা, এবার দু হাজার ছাব্বিশে বামেরা আর শূন্য যাবে না। এবারের ব্রিগেডে মীনাক্ষী মুখার্জি বলেছে ইতিহাস রচনা হবে। আমি জানি না আপনারা কতটা ভরসা পাচ্ছেন, তবে আমি মনে করি এই বাম জেগে উঠেছে এবং মানুষ কিন্তু এই বামেদেরই বেছে নেবে। পশ্চিমবঙ্গের একটা বিকল্প শক্তি হিসাবে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি নয়, তৃণমূলের বিরুদ্ধে যদি কেউ লড়াই দিতে পারে এই বামপন্থীরাই লড়াই দিতে পারে। এই দলে এক ঝাঁক তরুণ তরুণী রয়েছে, মানুষ কিন্তু তাদের পছন্দ করে। তাদের বক্তব্যে কোনো ওই ধোঁয়াশা নেই, তাদের বক্তব্যে মানুষ ঠকানো কোনো কথা নেই, তাদের বক্তব্য গরিব মানুষের জন্যে। বন্ধুরা, আপনারা দেখে নেবেন মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মালদা, উত্তর দিনাজপুর। cpim কে এবারে দেখে নেবেন দু হাজার ছাব্বিশ বিধানসভায়। সেটা বিজেপি তৃণমূল ভালো মতোই জানে যে এই cpim কি করতে পারে, যার ফলে কথায় কথায় এই cpim কে কটাক্ষ করে এই দুটো দল, সেটা আপনারাও জানেন। এবারের ব্রিগেডের ময়দান আপনারা দেখে নেবেন। ওই ইনসাফ যাত্রার ব্রিগেড দেখেছিলেন না? সেই ইনসাফ যাত্রার ব্রিগেডকে ছাপিয়ে যাবে, এই কথাটা আমি বলছি না, নিরাপদ সর্দার মীনাক্ষী মুখার্জি অনেকেই একই কথা বলছে। অনেকেই বলছেন, মীনাক্ষী মুখার্জি তো বলেছেন আপনাদের বুথ রক্ষা করতে হবে, আপনারা পারবেন তো, আপনাদের পাশে আমরা রয়েছি, আমরা আপনাদের প্রোটেকশন দেবো। মীনাক্ষী মুখার্জি বলছেন। মীনাক্ষী মুখার্জির হুঙ্কারে মানুষের গর্জন, মানে পরিবেশটা অন্য রকমের হয়ে গিয়েছিল। আমি কথা বলছি কিন্তু ওই রাজ্য সম্মেলন cpim এর সভা থেকে মীনাক্ষী মুখার্জি যে বক্তব্য দিয়েছিলেন সেই বক্তব্যের ভিত্তিতে। বন্ধুরা, আবার বলবো, যে ধরনের রাজনীতি চলছে পশ্চিমবঙ্গের মানুষ এবারে ভাবতে শুরু করেছে বিকল্প শক্তি, আর বিকল্প শক্তি যে বামেরাই সেটাও মানুষ জানে, যার ফলেই মানুষ বারবার বলে বামেদের দরকার, বামেদের দরকার। অনেকের মধ্যে ডাউট রয়েছে বামেরা হয়তো সেই শক্তি অর্জন করতে পারেনি, কিন্তু এই ডাউট তখনই কাটবে যখন বামেরা খাতা খুলবে। আপনারা দেখে নেবেন দু হাজার ছাব্বিশে। আমি হয়তো জোর গলায় বলছি তার একটাই কারণ, কারণ আমি যে খবরগুলো করি কিছু তথ্যের ভিত্তিতেই করি, হাওয়ায় হাওয়ায় করি না। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব। আপনারা দেখছেন পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে যান, আপনারা দেখে নেবেন বামেদের পারফরমেন্স কি রয়েছে, আপনারা দেখে নেবেন এই ব্রিগেডকে নিয়ে মানুষের উৎসাহ কি রয়েছে, আপনারা দেখে নেবেন এই ব্রিগেডের ময়দান কিভাবে ভরাচ্ছে।
এবং তারপরেই আপনারা দেখে নেবেন বামেরা কিভাবে এই দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে সামনের দিকে এগোয়। মানুষের মধ্যে ভরসা যোগাচ্ছে এই বামফ্রন্ট, বলতে গেলে cpim দলটা। আমি যে কথাগুলো বলছি একেবারে হাওয়ায় উড়িয়ে দেবেন না। মীনাক্ষী মুখার্জির বক্তব্য শুনুন, শতরূপের বক্তব্য শুনুন, নিরাপদ সর্দার থেকে শুরু করে বলতেই ভুলে গেলাম মোহাম্মদ সেলিমের বক্তব্য নিশ্চয়ই আপনারা শুনেছেন। আর মোহাম্মদ সেলিম বলেই দিয়েছে এই ধর্মের রাজনীতিকে শেষ করতে হবে, আর এই বাংলার মানুষই এই ধর্মের রাজনীতিকে শেষ করবে। এই শতরূপ কি বলছে, যখন বামফ্রন্ট ছিল সরস্বতী পুজো হতো, দুর্গা পুজো হতো, কতবার দাঙ্গা দেখেছেন? প্রশ্ন আপনাদের সামনে শতরূপ রাখছে, এই প্রশ্নের উত্তর দেবার ক্ষমতা নেই কারুর। তার কারণ বামেরা চৌত্রিশ বছরে কি করেছে যারা সত্যিই চিন্তাশীল মানুষ তারা ভালো মতোই জানে। আর যারা ইধার কা উধার কা শুনে এই বিজেপির কিছু কথা শুনলো, তৃণমূলের কিছু কথা শুনলো, তাদের কথা বাদ দিন, তাদের পেটে কতটা বিদ্যে রয়েছে আমার সন্দেহ রয়েছে। কিন্তু সত্যিই যদি তথ্য ঘাটা হয় আপনারা দেখে নেবেন বাম জামানায় দুর্গা পুজো, সরস্বতী পুজো, সব পুজোই হতো। আর বামেদের বলা হয় বামেরা নাকি হিন্দু বিরোধী, বামেরা নাকি মুসলিম বিরোধী। অ্যাকচুয়ালি তৃণমূল বলে মুসলিম বিরোধী, বিজেপি বলে হিন্দু বিরোধী। আর দুটো দল ভালোই সেটিং করে যাচ্ছে। বাংলার মানুষকে বোকা বানানোর জন্য এই দুটো দল রয়েছে না, কিন্তু এই দুটো দলকে এই যে ফুটবলের মতো লাথি মেরে সরিয়ে দিতে পারে এই বাংলার মানুষ, সেটা ভুরুক্ষেপেও টের পাবে না। সেটা সময় লাগবে একটু। তবে আবার বলবো, যেভাবে বামেরা ঘুরে দাঁড়াচ্ছে, মীনাক্ষী মুখার্জি, শতরূপ, দীক্ষিতা, সায়ন ব্যানার্জি, প্রতিকুর রহমান যেভাবে মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, আগামী দিনে দেখবেন এই বাম দারুণভাবে ঘুরে দাঁড়াচ্ছে। বলতে গেলে কার্যত যেটা আপনারা ভাবতে পারবেন না সেটাই এই বাম করে দেখাবে। লাল ফিরছে, দেখে নিন নাইনটি পার্সেন্ট সমবায় সমিতি নির্বাচন যেখানেই হচ্ছে লাল ঝান্ডা। তার কারণ বামেরা চোর নয়, তাই বিধানসভাতেও চোর মুক্ত করতে হবে। দু হাজার ছাব্বিশ বিধানসভা চোর মুক্ত করতে হবে। আপনারা দেখছেন তৃণমূলের নেতারা, মন্ত্রীরা জেলে গেল, আর এক দরজা থেকে বেরিয়ে এলো, প্রমাণ নেই। আর ইডি সিবিআই কার নির্দেশে চলে আপনারা ভালো মতোই জানেন। সেই বিষয়ে বিজেপির কোনো কথা নেই, না শিক্ষা নিয়ে কথা রয়েছে, না শিল্প নিয়ে কথা রয়েছে, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক পরিকাঠামো আরো কি করে উন্নতি করতে হবে সেই বিষয়ে কোনো কথা নেই, কৃষকদের নিয়ে কোনো কথা নেই, আজকের একশো দিনের কাজের টাকা পাইনি সেই বিষয়ে কথা নেই, আবাস যোজনায় দুর্নীতি সেই বিষয়ে কথা নেই। মানুষ কি বুঝতে পারছে না? সবই বুঝতে পারছে। তাই আপনাদেরকে বলবো একটু ধৈর্য ধরুন, একটু ভরসা রাখুন। মীনাক্ষী মুখার্জি যেভাবে বলেছেন, দৌড়ে দৌড়ে মানে ছুটিয়ে ছুটিয়ে দৌড় করিয়ে মারবে, মীনাক্ষী মুখার্জি কিন্তু এমনি এমনি বলে না। মীনাক্ষী মুখার্জি যখন বলেছে আপনারা মিলিয়ে নেবেন দু হাজার ছাব্বিশের রেজাল্ট। ভালো থাকবেন।